বন্ধুরা, আজকে চলে এসেছি বাংলার সব থেকে বড় ভুট্টার পাইকারি বাজার। যে সমস্ত ভুট্টা আমরা পুড়িয়ে বিক্রি করি সেই মার্কেট সম্বন্ধে সম্পূর্ণ ইনফরমেশন নেবো। সেই সঙ্গে বেবি কর্ন কোথায় পাওয়া যায়, sweet corn কোথায় পাওয়া যায়, সবটাই জানতে পারবেন।
দেখতে পারো দাদা কোয়ালিটি দেখাচ্ছে, একদম ফ্রেশ মাল, পুরো দানা ঠাকুর।
ভিডিওটা মন দিয়ে লাস্ট পর্যন্ত দেখবেন।
এটা শান্তিপুর থেকে আসছে।
শান্তিপুর মেনলি সব শান্তিপুর থেকে আসে নাকি? বিক্রি করা হয় 6 কিলো যতটা নেবে। এগুলো কীরকম দামে বিক্রি হচ্ছে এখন? এই বিক্রি করা হয় মানে সেই sweet corn. আর যেগুলো পুড়িয়ে বিক্রি হয় দাদা? বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। অনেক বন্ধুরা আমায় কমেন্ট করেন যে কোথা থেকে ভুট্টা ছাড়িয়ে বেচার জন্য কিনতে পাবো, মানে বিভিন্ন ধরনের ভুট্টা ছাড়িয়ে যারা বিক্রি করে, যেমন পুড়িয়ে বিক্রি করে, সেটা কোথা থেকে পাবো আমায় কমেন্ট করেছিলেন। আমি এখনও পর্যন্ত ভিডিও দিতে পারিনি, আজকে প্রথমবার ভিডিও দিচ্ছি। আর এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে জানতে পারবেন কোথায় পাবেন, কত টাকা দামে বিক্রি হবে এবং কত টাকা আপনারা লাভ করতে পারবেন। এই সম্বন্ধে সম্পূর্ণ একটা নলেজ আমি শেয়ার করবো। অনেক অনেক বন্ধুরা কাজ খুঁজে বেড়াচ্ছেন, তারা কিন্তু এই ধরনের কাজগুলো করে ভালো করে ইনকাম করতে পারবেন। এক বস্তা 100 পিস মাল বেচলে কিন্তু আরামসে 300-400 টাকা ধান্দা আরামসে হয়ে যাবে। আর যেটা কিনা বড় কোনো ব্যাপার নয়। এক একজন তো আছে 10 বস্তা 20 বস্তা পর্যন্ত মাল বিক্রি করতে পারে, তো সেই জায়গায় এক বস্তা দু বস্তা বিক্রি করা কোনো ব্যাপার নয়। তো চলুন আজকে পুরো একটা নলেজ শেয়ার করবো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা কিন্তু এই ধরনের বিজনেস নলেজ সবসময় নিয়ে আসি, সমস্ত রকম ব্যবসা সম্বন্ধে একটু হলেও আইডিয়া আমি শেয়ার করি। তো চলুন ভিডিও শুরু করি। এমনকি ভিডিও শেষে আমি কিছু ফোন নাম্বারও দেবো, যেখান থেকে আপনারা যোগাযোগ করে মাল নিয়ে যেতে পারবেন। আজকে একটা মার্কেটে এসেছি, এটা হচ্ছে ভুট্টার মার্কেট। কচি ভুট্টা থেকে শুরু করে সমস্ত রকম ভুট্টা, বেবি কর্ন, sweet corn সমস্ত কিছু পাওয়া যায়। আর যে ভুট্টা আপনারা ছাড়িয়ে বিক্রি করেন, মানে এ করে কিনতে পান দোকানে, সেগুলো কিন্তু এখানে পাওয়া যায়, তাই না? সব রকম ভুট্টা পাওয়া যায় তো ভাই এখানে? এগুলো কোথা থেকে আসে ভাই? এগুলো শান্তিপুর থেকে।
এটা শান্তিপুর থেকে,
মানে চাষ হয় কি ওখানে?
ওইখানে চাষ।
ওখানে চাষ হয়, দেখতে পারো আমাদের শান্তিপুরে, মানে বাংলা থেকেই চাষ হয়। আর এগুলো কি ভালো কোয়ালিটি না কোয়ালিটির ব্যাপার আছে এর মধ্যে?
এইটা যে কোয়ালিটি ভালো।
এটা যে কোয়ালিটি ভালো, কিন্তু বড় সাইজ দেখছি যে
হ্যাঁ, এই যে
এটা বড় সাইজ, এর থেকে ভালো। এই বড়টা কীরকম দাম চলছে এখন?
এইটা এখন চাইছে 70 টাকা।
70 টাকা কিলো।
ওটা চলছে তো আপনার 35 টাকা কিলো, 30 টাকা 35 টাকা।
দেখতে পারো, এ কীরকম দাম আছে? কত বললে?
এটা 70 টাকা।
70 টাকা। আর এইটা কীরকম দাম আছে?
এইটা হচ্ছে 100 টাকা।
এটা 100 টাকা কিলো। আচ্ছা, তোমার কীরকম এক প্যাকেট নিতে হবে এটা নিতে গেলে?
এটা যেরকম নেবে কাস্টমারের ক্ষেত্রে 1 Kilo 2 kilo 5 kilo 6 kilo
1 কিলো 2 কিলো বিক্রি করে, তাই তো? 1 kilo 2 kilo 5 kilo সব বিক্রি করা হয়, 6 কিলো যতটা নেবে। এগুলো কিলো হিসেবে 100 টাকা কিলো পড়বে, তাই তো?
100 টাকা কিলো।
মেনলি এর দোকানে বিক্রি করে, তোমার ওই সবজির দোকানে টোকানে রাখা হয়, তাই তো? আর এখানে কি এই মার্কেটে পাইকারি, তাই তো?
এখানে পাইকারি রেট এটা, এইটা যে পাইকারি রেট।
আর বলছি এই কটা থেকে কটা পর্যন্ত মার্কেটটা তোমার চলে?
এখানে হচ্ছে তোমার হচ্ছে ভোর 5টা থেকে 10টা পর্যন্ত,
5টা থেকে 10টা পর্যন্ত, ভোর 5টা থেকে বেলা 10টা পর্যন্ত না?
10টা পর্যন্ত 24 ঘন্টা পাওয়া যায় মার্কেটে।
মার্কেটে 24 ঘন্টায় পাওয়া যায়। আর তোমার হচ্ছে এখানে কী কী ভুট্টা পাওয়া যায় মেনলি?
এখানে হচ্ছে sweet corn, আর হচ্ছে তোমার হচ্ছে baby corn, হ্যাঁ, আর এইগুলো আমার
হ্যাঁ, baby corn, আর এই বড় বড় ভুট্টাগুলো যেগুলো, ওটাই sweet corn, তাই তো?
ওই
বেশিরও পাওয়া যায়, মানে এই ধরনের চাইনিজ আইটেমগুলো মেনলি পাওয়া যায়।
সবই পাওয়া যায় মার্কেটে।
দাদা তোমার নাম কি দাদা?
আমার নাম হচ্ছে আসফার আলী শেখ।
আসপার আলী শেখ। কোনো বন্ধু এই ধরনের বেবিকর্ন নিয়ে ব্যবসা করতে চান আর কীভাবে নিয়ে যাবেন, দাদা ফোন নাম্বার আমি বলে দিচ্ছি, যোগাযোগ করবেন। দাদা ফোন নাম্বারটা বলে দাও, বলো মুখে বলো।
ফোন নম্বর 76 79 30 48 35।
76। ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা।
আরও কয়েকটা ব্যবসায়ীদের সাথে কথা বলবো আর দেখবো কীরকম দামে অন্যান্য ভুট্টাগুলো বিক্রি হচ্ছে। কোথা থেকে আসছে, কোথায় এইগুলো?
এটা শান্তিপুর থেকে আসছে,
শান্তিপুর, মেনলি সব শান্তিপুর থেকে আসে নাকি এগুলো? ওখানে চাষ হচ্ছে নাকি?
ওখানে চাষ হয়,
তা আপনারা কি কিনে আনেন তাই তো চাষিদের কাছ থেকে?
কিনে নেয়।
তো এখানে কীরকম দামে বিক্রি হচ্ছে এখন?
এই মালটা 50 টাকা বিক্রি হচ্ছে।
50 টাকা বিক্রি করছেন। এই মালগুলো একটু বড় বলে নাকি?
হ্যাঁ, এটা ভালো মাল আছে না, সুন্দর মাল আছে
এটা ভালো মাল, ভালো মাল বলছে 50 টাকা কিলো পড়ছে। আর তোমার আপনার হচ্ছে এগুলো শান্তিপুর থেকে আসছে তাই তো?
শান্তিপুর থেকে।
কত প্যাকেট নিতে হয় আপনার কাছ থেকে নিতে গেলে?
আপনি এক প্যাকেট নিতে পারেন, 5 প্যাকেট নিতে পারেন, সেটা আপনার যেটা প্রয়োজন, একই দাম।
না একটা প্যাকেটও দিয়ে দেন তাই একই দাম। আর যদি কেউ হিউজ পরিমাণে মাল নেয় তাহলে কি দাম কম?
হিট পরিমাণে তার 5 টাকা ডিসকাউন্ট আছে।
5 টাকা ডিসকাউন্ট। দেখতে পারো যদি বন্ধুরা বেশি পরিমাণে মাল নাও তাহলে কিন্তু দাম 5 টাকা কিলো কমে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। কি শান্তিপুর থেকে আসছেন?
হ্যাঁ, শান্তিপুর।
আমি কি এই বেবিকর্ন কি ওখানে কি প্রচুর চাষ হয় নাকি? আমি বুঝতে পারছি ওখানে চাষ হয়, মানে আমাদের এই সাইডে কিন্তু কোথাও আমি চাষ হতে দেখি না বা এ দেখি না।
হ্যাঁ, চাষ হয়, ওখানেই চাষ হয়।
শান্তিপুর বলেছি বলেছি।
শান্তিপুর, শান্তিপুর।
তো আপনারা তাহলে মাল নিয়ে আসছেন, বিক্রি করছেন, এগুলো কীরকম দামে দিয়েছেন?
এই 50 টাকা প্যাকেট।
50 টাকা কিলো। আর এই কোয়ালিটির ব্যাপার আছে কোনো?
হ্যাঁ, কোয়ালিটি ব্যাপারে।
সব থেকে হাই কোয়ালিটি মালটা কীরকম দামে বিক্রি হচ্ছে?
আর ধরে নাও প্যাকেট 40 টাকা, আর 50 টাকা, আর ওই লুজ মালটা 70 টাকা বিক্রি হচ্ছে।
70 টাকা কিলো। ওটা কি ভালো হবে? একদম ছোটো ছোটো মালগুলো, ওগুলো ছোটো ছোটোগুলো, ওগুলো 70 টাকা কিলো।
একদম একদম ছোটো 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 ছোটো। হ্যাঁ,
দেখতে পারো ওগুলো একদম ছোটো ছোটোগুলো 70 টাকা কিলো, আর বড়োগুলো 50 টাকা কিলো। তবে যদি খুব বেশি পরিমাণে মাল নেয়, এক বস্তা মাল নেয়, তাহলে ডিসকাউন্ট হবে, তাই তো?
ডিসকাউন্ট।
আপনার নাম কি দাদা?
আমার নাম ভোলা শেখ।
ভোলা শেখ। ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ। আর এই মার্কেটে আর কি কি পাওয়া যায়?
ও অনেক পাওয়া যায়, অনেক জিনিস সব।
মানে মানে ভুট্টার মধ্যে অনেক জিনিস, আমি এইগুলো।
হ্যাঁ, ভুট্টার মধ্যে আছে, sweet corn আছে, এমনি ভুট্টা আছে, বেবিকর্ন আছে।
ঠিক আছে। হুম দাদা রয়েছে আমাদের। আপনি কত করে বেচছেন? 50-60 টাকা দরদাম চলে তাই তো? সবই শান্তিপুর এখানে, মানে বেবিকর্ন মানে শান্তিপুর নাকি? ঠিক আছে দাদা। এগুলো কিরকম দামে বিক্রি করছে?
না, এগুলো বিক্রি নেই, এগুলো ওই মার্কেট থেকে নিয়ে আসে পার্টি।
বিক্রি নেই বলছে। ও তোমাদের এই বেচা, তোমাদের মেনলি এই তাই তো?
হ্যাঁ, আমাদের
এ তোমার কত করে দিচ্ছ?
70 টাকা,
কত কিলো মাল এনেছিলে আজকে টোটাল?
প্রায় 150 কিলো।
150 কিলো। কখন এসেছিলে তুমি?
আমাদের মাল আসে রাতে, রাতে রাতে গাড়িতে আসে, আমরা মার্কেটেই থাকি, গাড়িতে মাল আসে।
রাতে? সারাত্রির মার্কেট চলে? ও বেচা কেনা মেনলি কটা থেকে শুরু হয়?
বেচা কেনা ভোর থেকে, ভোর 5টা।
ভোর থেকে শুরু হয়ে যায়, ভোর 4টে 5টা থেকে শুরু হয়ে যায় তাই তো? ঠিক আছে ভাই, ধন্যবাদ। তোমার নাম কি ভাই?
সাহির।
শাহিদ। আমাদের আরেক দাদা sweet corn বিক্রি করছে। এগুলো sweet corn তো বড়দা? এগুলো যে ছাড়িয়ে বিক্রি করা হয় মানে সেই sweet corn.
এ বালি দেখো দেখো,
আর যেগুলো পুড়িয়ে বিক্রি হয় দাদা এইগুলো ওই মাথায়, এটা কিন্তু শুধু sweet corn. দেখতে পারো। sweet corn কিলো কত করে বিক্রি করছেন?
সুদক্ষণ এখানে 10 টাকা বা 20 টাকা।
এটা 20 টাকা পিস, এটা 10 টাকা পিস তাই তো? দেখতে পারেন 10 টাকা পিস মাত্র sweet corn. আর এইগুলো হচ্ছে 20 টাকা করে। আর এই কেটে কি বিক্রি হয়ে গেছে নাকি এগুলো? মানে এইভাবে বিক্রি হবে তাই তো?
ও আলাদা করে বিক্রি হচ্ছে, দেখতে পারো। এইগুলো sweet corn, আর যে পোড়ানো ভুট্টা সেগুলো আলাদা নাকি ভেতরে আছে? ঠিক আছে দাদা, আপনার নাম কি দাদা? সারাপাত। ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ। sweet corn তাই তো?
না হ্যাঁ বাবু, sweet corn আছে, বলুন।
এগুলো কীরকম দামে বিক্রি হচ্ছে এখন?
কোথায় পাঠাবেন ফটো?
ফটো আমার সুইট, হ্যাঁ দেবো।
আমার মোবাইল নম্বর ডালুন ওর মধ্যে।
এই sweet corn কত করে দিচ্ছেন বলুন?
sweet corn এটা আগে আপনি কোয়ালিটি দেখুন।
হ্যাঁ দেখতে পারো দাদা কোয়ালিটি দেখাচ্ছে, একদম ফ্রেশ মাল, পুরো দানা ঠাসা, একদম লম্বা সাইজ। এটা মোটামুটি 1 ফুটের কাছাকাছি, ওই 1 ফুটের একটু কম হবে নাকি, 8 ইঞ্চি মতো সাইজ হবে। হ্যাঁ 8 ইঞ্চি মতো, 8-9 ইঞ্চি সাইজ হবে নাকি?
হুম,
এ কীরকম দাম হচ্ছে এটা?
এটা দাম আছে 20 টাকা করে বর্তমানে ডেলি।
20 টাকা করে পিস পড়বে, একদম হাই কোয়ালিটি এটা, তাই তো?
হ্যাঁ, হাইব্রিড আছে, এটা বর্তমানে ডেলি রেট খুলে।
ডেলি রোড চেঞ্জ হয়। আচ্ছা, এটা আসছে কোথা থেকে মেনলি?
এইটা কখনো ব্যাঙ্গালোর, কখনো দিল্লি, কখনো রাঁচি, কখনো আমাদের নিজের কোম্পানি।
এই মুহূর্তে কোথাকার চলছে?
এটা মরতে আছে রাঁচির মাছ।
রাঁচির মাল আছে, দেখতে পারো। অন্যান্য রাজ্য থেকেও কিন্তু মাল আছে এখানে। আর নিতে গেলে কি এক বস্তা নিতে হবে এরকম, না কিলো হিসেবে? মানে
না না, কিলো হিসাবে 50 কেজির বস্তা থাকে, 50 কেজি নিন, না হলে
ও 10 টাকা কিলো না পিস? 10 টাকা যে দাম বললেন, ওই 20 টাকা বললেন পিস, 20 টাকা।
20 টাকা করে পিস।
দেখতে পারেন 20 টাকা পিস।
আর বস্তা নিলে কম দাম পড়বে।
বস্তা নিলে কত হবে?
বস্তা এখন 16 টাকা আছে বস্তা, 1600 টাকা বস্তা,
16 টাকা পিস পড়বে, তাই তো? 1600 টাকা বস্তা। কত পিস থাকবে?
115 পিস 20 পিস,
115, 15, 15-20 পিস, একটু ছোটো বড় থাকবে।
একটু ছোট বড় থাকবে ওর মধ্যে।
আপনার নাম কি দাদা বললেন?
আমার নাম করণ।
করণ। দাদার নাম এটা রাখলাম, হ্যাঁ করণ। আর আপনার ফোন নাম্বারটা বলে দিন যদি কেউ দরকার হয়।
629 000 94 66।
629 000 94 66, এই নম্বরে যোগাযোগ করলে মোটামুটি sweet corn সারা বছর, সারা বছর sweet corn পাওয়া যাবে, তাই তো?
ও হ্যাঁ, সারা বছর। হ্যাঁ হ্যাঁ, এক গাড়ি দু গাড়ি যত লাগবে এক গাড়ি দু গাড়ি লাগলে ও আমার দিয়ে নিয়ে সবাই বিক্রি করে গোটা কলকাতায়।
যত লাগে পেয়ে যাবে। আচ্ছা, যেগুলো পুড়িয়ে বিক্রি করে সেই কোনটা কোনটা আছে কি? সেই মাল আছে এখানে?
এইটাই তো করে, এইটা দিয়ে দিয়ে এক বস্তা দু বস্তা করে ডেলি বিক্রি করে।
এইটাই এইটাই পুড়িয়ে বিক্রি হয় তো?
হ্যাঁ হ্যাঁ, এইটা বয়েল করে বিক্রি হয়, পুড়ে বিক্রি হয়, প্যাকেট করে বিক্রি হয়, মলে বিক্রি হয়, ফ্লিপকার্টে বিক্রি হয়।
আচ্ছা, এখন এই সময় রেটটা হাই চলছে নাকি?
এখন লো চলছে এখন।
তাই এর থেকে বেশি দাম হয়?
হ্যাঁ, একদিন বেশি হয়।
আর যেগুলো আমরা কিনতে পাই পুড়িয়ে বেচছে 20 টাকা 15 টাকা, ওগুলো কি, ওগুলো কিরকম?
হ্যাঁ, ওটা দেশি ভুট্টা হয়, সেটা ভিতরে যাবে, পাওয়া যাবে 300 টাকা 400 টাকা বস্তা।
ও
ওটা লোকাল আছে, হ্যাঁ হাইব্রিড আছে, হাই কোয়ালিটি, ট্রান্সপোর্ট খরচা বেশি লাগে।
ও, আর এটা হাই কোয়ালিটি sweet corn. ও দেখতে পারো, যদি দরকার হয় যোগাযোগ করবেন দাদার সাথে। যে সমস্ত বন্ধুরা ব্যবসা করেন বা ব্যবসা করতে চান, যোগাযোগ করে এখান থেকে মাল নিয়ে যেতে পারবেন। আর ভিডিও শেষে কিন্তু পুরো ঠিকানা সহ সমস্ত কিছু বলে দেবো। ঠিক আছে, ধন্যবাদ।
Okay, thank you.
ধরো বেবি কর্ন আরেক দাদা বিক্রি করছে, কত করে দিচ্ছেন দাদা?
এটা 70 টাকা কিলো।
70 টাকা, হাই কোয়ালিটি।
হ্যাঁ, এটা হাই কোয়ালিটি।
আর এর থেকে কমা কোয়ালিটি কীরকম দাম হচ্ছে?
এটা কমা কোয়ালিটি 40 টাকা কিলো এটা।
মাত্র 40 টাকা কিলো।
হুম, হ্যাঁ, বেশি নিলে কম হবে।
আচ্ছা, বেশি নিলে কি দাম কম হচ্ছে? কত কমতে পারে তাও মনে করো?
বেশি করে নিলে কিলোয় 5-10 টাকা কমবে।
বেশি বলতে কি এক বস্তা?
এক বস্তার মধ্যে 40 কিলো 50 কিলো।
ও, এরকম নিলে কম হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন নিলে কম হবে।
দেখতে পারো, দরদাম করে মাল নিতে পারবে, কম বেশি হয়, 2-5 টাকা দরদাম হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম বেশি হয়, কম বেশি।
তোমার নাম কি দাদা ভাই?
Azizul Sheikh.
Azizul Sheikh. Phone number আমি বলে দিচ্ছি, দরকার হলে আপনারা যোগাযোগ করবেন এবং মাল নিয়ে ব্যবসা করবেন। বলুন।
6295151282।
6295151282, এই নম্বরে যোগাযোগ করলে সারা বছর পাওয়া যায় তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সারা বছর, সারা বছর।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। ছাড়িয়ে বিক্রি হবে? হ্যাঁ। ও, কীরকম দাম চলছে এই ছাড়ানো মাল? ছাড়ানো মাল 100 টাকা কিলো। দেখতে পারো বড় বড় দানা, ভালো কোয়ালিটি। 1 কিলো 2 কিলো সব রকম পাওয়া যাবে তাই তো? 1 কিলো 2 কিলো সব রকম পাওয়া যাবে। আর এই গোটা নিলে কত পড়ছে? হ্যাঁ
পিস হিসাবে নিলে যদি ছাড়া 70 টাকা কেজি পড়বে।
হ্যাঁ। ও, আর যদি এক বস্তা এই শুদ্ধ নিয়ে যায় তাহলে কত পড়বে?
ওটাই তো বললাম, 70 টাকা কেজি পড়বে।
70 টাকা কেজি পড়ে যাবে।
24 কিলো 25 কিলো মাল বেরায়।
ও, 24 কিলো 25 কিলো মাল বেরায়।
হ্যাঁ, 1500 টাকা দাম।
ও ঠিক আছে দাদা, ধন্যবাদ। বন্ধুরা এতক্ষণ দেখলেন sweet corn, baby corn, আর একটা যে সমস্ত কর্নগুলো আমরা পুড়িয়ে খাই, মানে রাস্তাঘাটে দেখি 10 টাকা 15 টাকা 20 টাকা বিক্রি হয়, সেগুলো কিন্তু কোথায় পাওয়া যায় সেখানেও এসেছি। এই যে দাদা নমস্কার দাদা, সবাই কেনে।
ये ठीक नहीं है, लड़का चला गया है घर।
এই কত করে নিচ্ছে বলো না দামটা, কিরকম দামে বেচছে ভুট্টা?
এসব ভাই 600 টাকা কেনা, 300 টাকা বিক্রি।
600 টাকা কেনা, 300 টাকা বিক্রি, বিশাল টাকা লাভ করছো তো তাহলে। কত পিস থাকে অবস্থায়? 100 পিস থাকে। বলো এই দাদা ভুট্টা 600 টাকা কত পিস থাকবে মাল তাও?
100 পিস।
100 পিস 600 টাকা, 6 টাকা পিস পড়ছে।
হ্যাঁ,
তো মোটামুটি ভালো কোয়ালিটির মাল এটা।
এটা ভালো মাল, নরম মাল।
আর এর থেকে কি হাই কোয়ালিটির মাল হয়?
800 টাকা দাম।
800 টাকা, মানে 8 টাকা পিস পড়ে যাচ্ছে
সময় 800 টাকা হয়, 1000 টাকা হয়।
এই সময়, মানে আজকের দিনের রেট বলছি।
আজকের দিনের দাম এটা 600 টাকা।
এটা 600, আর 800 টাকা তো এর থেকে হাই কোয়ালিটির রেট তাই তো?
হ্যাঁ, এটা এখন এখন বর্তমানে এখন বিক্রি করলে 800 টাকা দাম।
এখন বিক্রি করলে 800 টাকা দাম। আর সবথেকে লোয়েস্ট দাম কিরকম চলছে এখন তাও?
হ্যাঁ, 800 টাকা। কম দাম, ও 300 টাকা।
300, 3 টাকা পিস।
হ্যাঁ, 3 টাকা পিস ওই জন্য।
ওগুলো মোটামুটি 10 টাকা বেঁচে যাবে নাকি, মানে পুড়িয়ে?
হ্যাঁ, বেচা যাবে। হ্যাঁ, 10 টাকা বেচা যাবে।
দেখতে পারো মাত্র 3 টাকা দিয়ে শুরু হচ্ছে পিস এইগুলো তাই তো? এই ভাই বিক্রি করছে কত করে এগুলো ভাই? কত করে পিস বলে তুমি ভাই? 300 টাকা বস্তা। 100 পিসের দাম মাত্র 300 টাকা, 300 টাকা তাই তো? এই যে 3 টাকা এগুলো কিনবে, মিনিমাম এগুলো পুড়িয়ে 10 টাকা বিক্রি করা যাবে। তাহলে 100 পিস মাল বেচলে আপনারা আরামসে, ওর পেছনে খরচাও থাকবে, আপনার খাটনির দাম থাকবে, সব বাদ দিয়েও কিন্তু আপনার মোটামুটি 10 টাকা করে পিস যদি 100 পিস বিক্রি করা যায় তাহলে 1000 টাকা। আর নিয়ে যাওয়ার খরচা যদি বাদ দেন মোটামুটি 500 টাকা আরামসে থাকবে। 400 থেকে 500 টাকা আরামসে আপনারা দিনে রোজগার করতে পারবেন 100 পিস মাল বেচতে। যেটা ভালো লোকেশানে যদি আপনারা ব্যবসা করেন তাহলে কিন্তু কোনো অসুবিধাই নেই এত টাকা মানে 100 পিস মাল বিক্রি করা। কেউ কেউ আবার 100-200 পিস মালও বিক্রি করে ফেলে।
বন্ধুরা আমার কমেন্ট করে হয়তো জানেন না, তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো আমি বানাই, যাতে এগুলো জেনে তারা ব্যবসা করতে পারে এবং মাল নিতে পারে। তো আমি যে এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে কিন্তু এখানকার ঠিকানা সহ সমস্ত কিছু পেয়ে যাবেন। এগুলো আসে কোথা থেকে দাদা বললি? ওখানে নদিয়া জেলা থেকে।
নদিয়া।
আমাদের নদিয়া জেলায় কিন্তু ভুট্টার ব্যাপক চাষ, আমি যেটা দেখলাম সুইট কর্ন, বেবি কর্ন সবই কিন্তু নদিয়া থেকে আসে। এছাড়াও কিছু বাইরে থেকে ব্যাঙ্গালোর ফ্যাঙ্গালোর থেকে মাল আসে, তবে আমাদের নদিয়া জেলার প্রচুর চাষ নাকি তো? এগুলো নদিয়া থেকেই এসছে তাই তো, লোকাল মাল। আর এর থেকে ভালো কোয়ালিটি এগুলো কীরকম দাম আছে?
300, 350, 400।
300, 350, 400। দেখতে পারো সব রকমের মাল রয়েছে, 3 টাকা 4 টাকা। এবার যেগুলো হাই কোয়ালিটির মাল 6 টাকা 7 টাকা দাম, সেগুলো কিন্তু আপনারা 20 টাকা আরামসে বিক্রি করতে পারবেন, 15-20 টাকা বিক্রি হচ্ছে 350 করে 100 পিস মাল।
3.5 টাকা নেবো।
এই যে রকেট দানা।
মালের সাইজ দেখি
রকেট দানা দেখি একটু ভাই কেমন দেখাও, দেখি কেমন দানা আছে। দেখতে পারো দানা খুব ভালো।
দুটো, দু বস্তা দু বস্তা নেই বিক্রি, ওইদিকে নিয়ে নাও
এগুলো খুচরো কিরকম বিক্রি করা যায় ভাই? হ্যাঁ
না, এই দিক দিয়ে মাল নিবো।
আর যেখান থেকে নেবে নাও না তুমি,
তোর যেখান থেকে
এইটা দে, এইটা দে, এইটা দে।
দু বস্তা নাও, যে দুটো নেবে
কোনটা এইটা আর কোনটা?
হ্যাঁ, তার উপরেরটা দে, না তো ওই নিচেরটা দিয়ে দে।
আর যেটা চাই সেটা দাও।
ও ভাই, ডেলি 2 বস্তা বিক্রি করে ফেলো?
ছোট মোটো ব্যাপার।
হ্যাঁ, ছোটো মোটো ব্যাপার না, দেখতে পারো বেশি বিক্রি করে তো।
4 বস্তা 5 বস্তা মাল বিক্রি।
দেখতে পারো 4-5 বস্তা ভাই বিক্রি করে। এগুলো কিরকম দামে বিক্রি হবে ছাড়িয়ে?
এই ছাড়িয়ে বিক্রি হয় যেরকম 20 টাকা, 30 টাকা, 15 টাকা।
10 টাকা 15 টাকা।
20 টাকা হিসাব, মানে সব রকম সাইজ বেরোবে নাকি? ও, মোটামুটি হাইয়েস্টটা 20 টাকা বিক্রি হবে, 10 টাকা লাস্ট। যদি কোনো বন্ধুর দরকার হয় যোগাযোগ করে মাল নিয়ে যেতে পারো। দাদা তোমার নাম বলো আগে সবার আগে।
আমার নাম আমিন শেখ।
আমিন শেখ, ফোন নাম্বার বলে দাও।
এটা নিউ মার্কেট, হ্যাঁ, এস এস হক মার্কেটের পাশেই ভুট্টা মন্ডি।
হ্যাঁ, হুম হুম হুম, সব সময় 24 ঘন্টা 12 মাস, মানে কটা থেকে কটা পর্যন্ত?
এখানে চলে আসবেন, সব সময় মাল পাবেন। হ্যাঁ, 12 মাস মাল পাবেন। হ্যাঁ, এ ভোর 5টা থেকে দিনভর মাল পাওয়া যায়, সারাদিন পাওয়া যায়।
ভোর 5টা থেকে কটা পর্যন্ত? সারাদিন, তাই তো? আচ্ছা তোমার ফোন নাম্বার বলো যদি যোগাযোগ করে।
7679 02 61 09।
7679 02 61 09, এই নাম্বারে যোগাযোগ করলে মোটামুটি সমস্ত পাওয়া যায়। ধন্যবাদ দাদা। তাই তো শিয়ালদা থেকেও বাস আছে, আর অসুবিধা নেই।
নিউ মার্কেট খুঁজছে দীঘা ফিঘা পাশে।
হুম হুম, ঠিক আছে। বন্ধুরা এই ধরনের ব্যবসাগুলো কিন্তু সবাই করতে পারবে না, আর সবার জন্য আমি বলছিও না। আমি কেবলমাত্র আমাদের মতো সাধারণ গরিব মানুষের জন্য বলছি, যে সমস্ত বন্ধুরা ব্যবসা করতে চাইছেন, দাঁড়াতে চাইছেন উঠে, এই সমস্ত কাজগুলো কিন্তু অন্যান্য কাজ করার পরেও কিন্তু করতে পারবেন। আমি বলে দিচ্ছি এই ব্যবসাগুলো যদি আপনারা করতে চান, আপনারা সকালবেলা যে কোনো কাজ করেছে বিকেলবেলাও কিন্তু এই ব্যবসাটা করতে পারেন পার্ট টাইম জব হিসেবে। আর নলেজও হয়ে যাবে, আইডিয়াও হয়ে যাবে, আর ভালো টাকা ইনকামও হতে পারে। এগুলো পুড়িয়ে বিক্রি করার জন্য কিছু সরঞ্জাম লাগে, সেখানে কয়লা বা উনুন, এগুলো কিন্তু বলে দিচ্ছি সবসময় কিন্তু আমি মিডিল ক্লাস বা বড় লোকের জন্য বলছি না, আমাদের মতো গরিব লোকের জন্য বলছি।
এইগুলো পুড়িয়ে পুড়িয়ে যে বিক্রি করে যে সমস্ত বন্ধুরা, এখান থেকে মাল নিয়ে 3 টাকা পিস নিয়ে গিয়ে আরামসে 10 টাকা বেচতে পারবেন। 7 টাকা লাভ, আপনি 1-2 টাকা যদি খরচাও ধরে নেন তাও 5 টাকা 5 টাকা লাভ হবে। এবার 100 পিস মাল বেচলে 500 টাকা বিকেলবেলার মধ্যে আরামসে ইনকাম করতে পারবেন। এবার অনেক বন্ধুরা 2 বস্তা 3 বস্তাও সেল করার ক্ষমতা রাখেন, তারা কিন্তু অনেক বন্ধুরা গরিব আছেন, কিন্তু গরিব মেন্টালিটির কারণে তারা কিন্তু বড়লোক হতে চান না বা সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে চান না।
অনেক বেশি টাকা ইনকাম করতে পারবে।
যদি বেরিয়ে আসতে চান তাদেরকে আমি বলবো চলে আসুন, এই ধরনের যে কোনো একটা ব্যবসা করুন। আপনারা বেরিয়ে আসুন, রাস্তার ধারে এগুলো নিয়ে বিক্রি করলে অবশ্যই বিক্রি হবে, লস হবে এমন কিছু না যে এক বস্তা যদি প্রথম নিয়ে এসে শুরু করেন 300 টাকা, যদি সবটা ফেলাও যায় তাও আপনার এমন কিছু লস যাচ্ছে না। একবার ট্রাই করে দেখতেই পারেন। 300 টাকা ইনভেস্ট করে আপনি 1000 টাকা কামাতে, মানে 500 টাকা ইনকাম করতে পারছেন। এটা কিন্তু অনেক বড় ব্যাপার। আজকের দিনে কিন্তু 10-12 হাজার টাকা মাইনে অনেকেই চাকরি করছেন, সেই জায়গায় কিন্তু আরামসে আপনি মাসে 15-16 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তবে এই ব্যবসাটা শুরু করার আগে ভালো লোকেশান থেকে আপনাদেরকে দাঁড়াতে হবে। ভালো লোকেশান যেখান দিয়ে প্রচুর লোকের যাতায়াত, সেরকম ধরনের রাস্তায় যেখানে জনবহুল এলাকা, সেখানে কিন্তু এগুলো করলে আপনারা লাভবান হবেন। যদি একদম পাড়া গাঁয়ের মধ্যে ব্যবসাটা করেন তাহলে কিন্তু লাভ করতে পারবেন না, সেলও খুব কম হবে। আর এই মার্কেটের ঠিকানা আমি বলেছি এটা নিউ মার্কেট, এটা হচ্ছে new market, Kolkata new market. এটা ধর্মতলার খুব কাছাকাছি। আপনারা শিয়ালদা বা হাওড়া থেকেও বাস ধরে চলে আসতে পারবেন। আপনারা যদি মেট্রো করে আসেন দমদম থেকে মেট্রো করে চলে আসতে পারবেন। দমদম থেকে এসে আপনাদের নামতে হবে ধর্মতলা। ধর্মতলায় নেমে ওখান থেকে যে কোনো লোককে যদি জিজ্ঞেস করেন ভুট্টার মার্কেট কোথায় বা নিউ মার্কেট কোথায়, নিউ মার্কেটে এসে আপনি যেখানে জিজ্ঞেস করবেন ভুট্টার মার্কেট, তাহলে কিন্তু জানতে পারবেন। এই মার্কেটটা ভোর 5টা থেকে মোটামুটি সারাদিন খোলা থাকে, যে কোনো সময় আসতে পারেন। এছাড়াও এই মার্কেটে অনেক কিছু পাওয়া যায়। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।